নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবার, সূর্যোদয় ৬টা ২৪, সূর্যাস্ত ৫টা ১৭, সোমবার ত্রয়োদশী রাত্রি ৭টা ৪৪, মূলা নক্ষত্র দিবা ৮টা ২৫, হর্ষণযোগ রাত্রি ২টো ১০, গড়করণ দিবা ৭টা ৩৪ গতে বণিজকরণ, রাত্রি ৭টা ৪৪ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে চন্দ্র পূর্ব সারা নক্ষত্রে, আর রবি বুধ মকরে, শনি শুক্র কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মক্ষেত্রে বহুত বহুত কর্মের আগমন ঘটবে। এছাড়াও আপনার রাশির ষষ্ঠে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য, সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়াও আপনার শত্রু নাশ হবে, এছাড়াও আপনার রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য আজ থেকে অনেকটাই ভালোর দিকে থাকবে আপনি যদি সিংহ রাশি হন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের আর্থিক উন্নতি আপনি উপভোগ করবেন। তবে সন্তানের বিদ্যাক্ষেত্রে কিছুটা অমনোযোগ আপনার মনে কিছুটা হতাশা আনতে পারে, যা খুবই সাময়িক, যা নিয়ে বেশি ভাবনা চিন্তা করার কিছু নেই। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে নানা দিক থেকে কিছুটা শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে বৃহস্পতির শুভ অবস্থান, মঙ্গলের শুভ অবস্থান, আপনার জায়গা জমি সম্পত্তি কেনার যোগ তৈরি হচ্ছে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে নানা সাফল্য, আর্থিক জীবনে নানা উন্নতি আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে হতাশা আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব অবশ্যই আপনার সঙ্গে কিছুটা খারাপ আচরণ করতে পারে। বন্ধু বান্ধবদের থেকে কিছুটা দূরে থাকাই ভালো। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17578, 17578, 17578। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, তাদের সাহায্যে আপনি একাধিক বিপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নানা ধরনের বিপদ আপদ থেকে মুক্তি পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না। আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, যা আপনাকে বড় ধরনের ঝগড়া অশান্তির পরিবেশ তৈরি করতে পারে। তাই আপনি সেদিক দিয়ে নিজেকে কিছুটা সতর্ক রাখুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর ভোলার শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে যে কোনো কাজ হবেই হবে।
এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। তবে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন যোগাযোগ অবশ্যই আছে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম, তারা যেন আজকের দিনে সূর্যোদয় অবশ্যই দেখে, সূর্যাস্ত না দেখে, আর সূর্যদেবকে জল নিবেদন করে, জলের মধ্যে লাল ফুল অতপ চাল দূর্বা দিতে ভুলবে না। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়া আপনাকে যেদিক দিয়ে একটুখানি সাবধানে থাকতেই হবে তা হচ্ছে শরীর। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনি বিশেষ সজাগ থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার এবং রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতি দেবেই দেবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৩ই মাঘ ২৭ জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।